অক্ষর? জোরে বলো, দুই। কৃষ্ণ কয় অক্ষর? হরি কত অক্ষর? কি মোহু মে রাম হ্যাঁ তো হু মে রাম হ্যাঁ। আমার মধ্যেও রাম আছে আর তোমার মধ্যেও রাম আছে। এ সংসারে এমন কেউ নেই যাদের নাম চার অক্ষরে ছিল তারাও তো রেজাল্ট পেয়ে গেল। কত বাঁচলো শেষে? দুই তো বেঁচেছে। যাদের নাম তিন অক্ষরে ছিল তাদেরও কত বেঁচেছে? দুই বেঁচেছে। যাদের নাম দুই অক্ষরে ছিল তাদেরও কত বেঁচেছে? দুই বেঁচেছে। তো মোহু মে রাম হ্যাঁ তো হু মে রাম হ্যাঁ, আমার মধ্যেও রাম আছে, তোমার মধ্যেও রাম আছে। এই সংসারের মধ্যে এমন কেউ নেই যার মধ্যে আমার রাম নেই, আমার কৃষ্ণ নেই, আমার হরি নেই, আমার গৌর নেই। দেখো আমার ঠাকুর কিন্তু ওই দুই অক্ষরেরই, নাম চাহে যতই হোক, কিন্তু আমার রাম, আমার গৌর, আমার কৃষ্ণ, আমার হরি, ভগবানের প্রত্যেক নামের মধ্যে দুই অক্ষর অবশ্যই আছে। তা আমার মধ্যেও আমার হরি আছে, তোমার মধ্যেও হরি আছে। তার জন্য সিয়া রামময় সব জগ জানি, করহু প্রণাম জোরি যোগপানি। সমস্ত জগৎ হলো শ্রী রামময়, কৃষ্ণময়, গৌরময়, হরিময়। তার জন্য এই সংসারের মধ্যে কাউকে বন্দন করতে, কাউকে প্রণাম করতে কখনো কোনো সংকোচ করবে না। শ্রী শুকদেব প্রভু সবাইকে বন্দন করছেন। স্তম সর্বভূত হৃদয়ম মুনিমানতোস্মি, যিনি সর্বভূতে একমাত্র শুধু ব্রহ্মকে দেখেন, হরিকে দেখেন, ঈশ্বরকে দেখেন। তার জন্য এই সংসারে কেউ বৈষ্ণব হোক অবৈষ্ণব হোক, সবাইকে প্রণাম করবে, সবাইকে বন্দন করবে। কেন কি সবার মধ্যে ঈশ্বর রয়েছে, সবার মধ্যে ব্রহ্ম রয়েছে, কাউকে ঘৃণা করবে না। এই সংসারে কিন্তু কেউ ঘৃণার পাত্র নয়। অনেক সময় কি হয়, অনেক বৈষ্ণবরা যারা মাছ মাংস খায় তাদেরকে ঘৃণা করে, এই তুমি মাছ মাংস খাচ্ছ, তুমি এ করছো, এই করছো, তাই তো? যে খাচ্ছে খানে দো, যে যা করছে তাকে করতে দাও, যে যা করছে তাকে করতে দাও। কারোর যদি কোনো জিনিসে রুচি রয়েছে তাকে ঘৃণা করার আমাদের উদ্দেশ্য যেন না হয়। কাউকে ঘৃণা করার আমাদের কোনো অধিকার নেই। যে যেটা খেতে চায়, যে যেটা করছে করুক, সে নিজের প্রারব্ধ নিজের সঙ্গে নিয়ে যাবে। কিন্তু তুমি যদি তাকে ঘৃণা করো তাহলে কিন্তু তোমার অপরাধ হবে। এই সংসারে ঘৃণাও কিন্তু একটা অনেক বড় অপরাধ। হ্যাঁ, তার জন্য মহাপ্রভু বলেছেন জীবে দয়া নামে রুচি।
প্রত্যেক জীবের উপরে দয়া করবে, ঘৃণা কাউকে করা চলবে না। আরে আমাদের সনাতন ধর্ম, হিন্দু ধর্ম তো এমন ধর্ম যেই ধর্মের মধ্যে কুকুরকেও খাওয়ানো হয়, শুকরকেও খাওয়ানো হয়, খাওয়ানো হয় কিনা? আমরা কাককেও খাবার দিই, দিই কিনা? পঞ্চবলি যে দেওয়া হয়, তা পঞ্চবলির মধ্যে কাককেও খাবার দেওয়া হয়, গরুকে দেওয়া হয়, পিঁপড়েকে দেওয়া হয়, জলের মধ্যে জলীয় জীবকেও দেওয়া হয়, দেওয়া হয় কিনা? তার মানে কি এই সংসারের মধ্যে আমাদের জন্য কোনো জীব ঘৃণিত নয়, সব প্রত্যেকটি জীবই হলো প্রণম্য, সবকিছুই প্রণম্য, সব ব্রহ্মময়। প্রেম সে বলো, বলো না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, पूरा होजाई में आवाज आना चाहिए, दोनों हाथ ऊपर करे জয় জয় শ্রী রাধে। তার জন্য শ্রী রামময় সব জগ জানি, ব্রহ্মময় সমস্ত জগৎ সমস্ত জীব। হ্যাঁ, কিন্তু ব্রহ্মময় বলে এরকম নয় যে মহারাজ কাউকে প্রণাম করতে গিয়ে তোমাকে গুঁতো খেতে হয়, তা যেন না হয়। প্রণাম মানে কি? সবাইকে শ্রদ্ধা করা, ঘৃণা যেন না করা। আচ্ছা, এরকমই পাঠের মধ্যে একবার কোনো পাঠক বলেছে, তো কোনো ভক্ত শুনে নিয়েছে, ভক্ত ছিল বেচারা খুব সোজা, শুনে নিয়েছে যে সংসারে সব ব্রহ্মময়, সবার মধ্যেই ভগবান। তো গুরুজি বলেছে যে সবাইকে বন্দন করতে, সবাইকে প্রণাম করতে। পাঠ শুনে যাচ্ছে, যখনই বাইরে বেরিয়েছে রাস্তার মধ্যে বেরিয়ে যেতে সামনে থেকে হাতি আসছে। হাতিকে যখনই দেখেছে সঙ্গে সঙ্গে হাতিকে দেখে দণ্ডবত প্রণাম করছে। যাকে পাচ্ছে রাস্তায় তাকেই প্রণাম করে যাচ্ছে। হাতি দেখেছে, হাতিকেও প্রণাম করছে। যখন হাতিকে প্রণাম করছে, হাতির মাহাবত উপর থেকে বলছে, এ ভাই সামনে থেকে সর, সামনে থেকে সর, হাতি মেরে দেবে, সামনে থেকে সর। সে কি আর সরে? সে বলছে তো আমার ব্রহ্ম, গুরুজি বলেছে সব ব্রহ্ম, সব ঈশ্বর, সবার মধ্যে ভগবান, তা হাতিও ভগবান বলে যখনই হাতি সামনে এসেছে, হাতির সামনে একদম সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম করে দিয়েছে। হাতির সামনে দণ্ডবত করতেই তো হাতি একদম খেপে গেছে, হাতি এক লাত দিয়ে ফুটবলের মতন ছুড়ে ফেলে দিয়েছে। এইবার যখন মহারাজ ছুঁড়ে ফেলেছে, দুই চার জগৎ থেকে যখনই কোমর ভেঙেছে মহারাজ, দুই চারটা হাড় ভেঙেছে, যেমন তেমন করে হসপিটাল গেছে। এবার একটু ঠিকঠাক হয়ে আবার পাঠে এসছে। পাঠের মধ্যে এসে বলছে, গুরুজি একটু দেখা করব।
বলে কি হয়েছে বাবা? বলে আপনি পাঠে বলেছিলেন যে সিয়া রামময় সব জগ জানি, করহু প্রণাম জোরি যুগ পানি। সমস্ত জগৎ সীতারামময়, কৃষ্ণ রাধাময়, সব ব্রহ্মময়, সবাইকে দেখে প্রণাম করবে। তো সামনে থেকে আমি যখন যাচ্ছিলাম হাতিকে দেখলাম, তা হাতি ব্রহ্মকে আমি প্রণাম করতে গেছি। হাতি ব্রহ্মকে প্রণাম করতেই হাতি ব্রহ্ম আমাকে এক লাত দিয়ে ফুটবলের মতন উড়িয়ে দিয়েছে। বলুন, আপনার কথা শুনে আমার পাঁজরা ভেঙে গেল। তখন গুরুজি বলছে, হাতি ব্রহ্মকে যখন তুমি প্রণাম করতে গেছো তখন কেউ তোমাকে মানা করেনি? বলে হ্যাঁ, ওর উপরে মাহাবত বসেছিল, মাহাবত বলছে সামনে থেকে সরে যাও সরে যাও। তো বলছে আরে গাধা, হাতি ব্রহ্ম দেখলি আর মাহাবত ব্রহ্ম দেখলি না? মাহাবত ব্রহ্ম যে তোকে মানা করছে সামনের থেকে সরে যা, সেটা বুঝতে পারিসনি? এক ব্রহ্ম ফুটবলের মতন উড়িয়ে দেবে বলেই আরেক ব্রহ্ম তোকে আগের থেকেই মানা করছে সামনে থেকে সরে যা। প্রেম সে বলো। তা যদি শুনতে হয়, মানতে হয়, তাহলে সবকিছুই মানতে হবে। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। তার জন্য প্রত্যেক জীবই হলো ব্রহ্মময়, ঈশ্বরময়, সবার অন্তরেই ঠাকুর রয়েছে। তদ্রূপ এই যে নাম ধন, প্রেম ধন, এগুলো সব লুকিয়ে রাখতে হয়। এগুলো সার্বজনিক নয়, সবাইকে বলার বস্তু নয়। তার জন্য আমাদের গ্রন্থকারগণ বলেছেন, রাখো প্রেম হৃদয়ে ভরিয়া। তোমার অন্তরে যা প্রেম আছে সেই প্রেমটাকে অন্তরে রাখতে হয়, সেই প্রেম কখনো কাউকে বলে বেড়াতে নেই। প্রেম সে বলো। তা ভগবানকে কি প্রিয়? ভগবানকে প্রেম ধন প্রিয়। কি প্রিয়? হ্যাঁ জোরে বলো, প্রেম ধন। প্রেম একটা এমন বস্তু যার বশে স্বয়ং ভগবানও বশীভূত হয়ে যান। তা ভগবানের সঙ্গে প্রেমের কিভাবে সম্বন্ধ হয়? বলে দাস্য। দাস্য মানে দাসত্বের সম্বন্ধ, দাসত্ব দ্বারা। সখ্য, সখার সম্বন্ধ। একটা হলো সখ্য প্রেম, সখার যে প্রেম হয়। এক হলো বাৎসল্য প্রেম, মাতৃভাব, পিতৃভাব। আর এক হলো মধুর রস, মধুর প্রেম। তার মধ্যে এখানে শ্রী গৌর হরি নিজের নদিয়া নীলার মধ্যে মা ভগবতী শচীদেবী শ্রী জগন্নাথ মিশ্রকে নিজের দিব্য বাৎসল্য রস দিয়ে আপ্লুত করে রেখেছেন। স্বয়ং তাদের বাৎসল্য রসের আস্বাদন করছেন আর তাদেরকেও এই রস আস্বাদন করাচ্ছেন। প্রেম সে বলো। কালকে আমরা পাঠে শ্রবণ করছিলাম শ্রী ঠাকুরের বাল্যলীলার মধ্যে ভগবান কিভাবে সমস্ত সকল সব নদিয়াবাসীদের সঙ্গে দিব্য আনন্দ করছেন। ভগবানের হাতে খড়ি দেওয়া হয়েছে, ভগবান বিদ্যালয়ে গমন করেন। বিদ্যালয়ে গিয়ে সেখানে লেখাপড়া আরম্ভ করেছেন। সেখান থেকে এখন ভগবানের একটু উদ্দাম উদ্দণ্ডতাও বেড়েছে। সমস্ত সব নিজের সখাদেরকে নিয়ে, বাল গোপালদেরকে নিয়ে, সবাইকে নিয়ে, যত সেখানে ব্রাহ্মণ বালকরা রয়েছে, বেশিরভাগ মহাপ্রভুর যত সখা আছে, যত এখানে বন্ধু বান্ধব আছে, সব প্রায় কিন্তু ব্রাহ্মণ বালকই বেশি ছিলেন। কেন? যেহেতু তিনিও স্বয়ং ব্রাহ্মণ, তা যখন পড়তে যান তো সেখানে বেশিরভাগ ব্রাহ্মণ বালকরাই অধ্যয়ন করছেন সঙ্গে। তার সঙ্গে অন্যান্য সমস্ত সব যত জাতি ছিল সবাই ছিল, সবাইকে নিয়ে শ্রীমন মহাপ্রভু দিব্য নবদ্বীপের গঙ্গার তরঙ্গের মধ্যে আনন্দ করে বেড়াচ্ছেন। শ্রী গৌরহরি গঙ্গার মধ্যে দিব্য স্নান করেন, হরিনাম সংকীর্তন করেন। কখনো কাউকে একটুখানি খচিয়ে দেয়, কখনো কারোর গায়ের মধ্যে জল ছিটিয়ে দেয়, কখনো কারোর গায়ের উপরে গঙ্গার জল মুখের মধ্যে ভরে কুলকুচিও করে দেয়। অনেকে এসে জগন্নাথ মিশ্রকে বারবার তানা মারে, খুব করে নালিশ করে। আর শুধু তাই নয়, একবার কি হয়েছে, নদিয়ার কন্যাগণ গঙ্গার তটে মহেশ্বর পূজন করতে গেছে, গৌরী পূজন করতে গেছে, গৌরী শঙ্কর শিব পার্বতীর পূজন করতে গেছে। কন্যাগণ আইলা তাহা দেবতা পূজিতে। কুমারী কন্যাগণ সেখানে গঙ্গার তটে শিব পূজন করতে গেছে। শিবের পুজো করলে কি হয়? কুমারী কন্যাদেরকে শিবের পুজো করা উচিত। কার পুজো? হ্যাঁ, শিবের পুজো। ভগবতী গৌরীর পুজো করা উচিত। গৌরী শঙ্করের পুজো করলে কি হয়? গৌরী শঙ্করের পুজো করলে, শিবের পুজো করলে তখন মনোবাঞ্ছিত বর পাওয়া যায়। কি হয়? মনোবাঞ্ছিত বর পাওয়া যায়, মনের মতন। বলছে মনের মতন কেন? বলে সংসারের সবকিছু পাওয়া যায়, কিন্তু মনের মতন মানুষ সবসময় পাওয়া যায় না। প্রেম সে বলো। দেখো, বিবাহ হবে, খুব ভালো ঘরেও হবে, খুব সুন্দরী স্ত্রীও পাবে, খুব সুন্দর পুরুষও পাবে, টাকাও পাবে, পয়সাও পাবে, কিন্তু প্রেম সে বলো। টাকাও পাবে, পয়সাও পাবে, সুন্দর ঘর পাবে, পরিবার পাবে, খুব পদ প্রতিষ্ঠাও পাবে, বড় ঘরের মেয়ে পাবে, বড় ঘরের ছেলে পাবে, দেখতে সুন্দর পাবে, টল পাবে, সব দিক দিয়ে লেখাপড়াও পাবে, সবকিছু পাবে, কিন্তু মনের মানুষ যে তোমার মনকে বুঝবে এমন অত সহজে পাবে না। প্রেম সে বলো। তা মনের মানুষ, মনের মতো, এগুলো কিন্তু অনেক মুশকিল। এগুলো ঠাকুরের কৃপা ছাড়া, গোবিন্দের কৃপা ছাড়া পাওয়া সম্ভব নয়। তার জীবনে যারা সৌভাগ্যবতী কন্যা, যারা বুদ্ধিমতী কন্যা, তারা কখনো অর্থবান চায় না, বেশি রূপবান চায় না, বেশি গুণবানও চায় না। তাহলে বলে মনপ্লুত, মনের মানুষ চায়। কি চায়? মনের মানুষ, যে আমাকে বুঝবে, যে আমাকে বুঝবে। যেই সংসারের মধ্যে পরস্পর একজন আরেকজনকে বোঝে, যেখানে স্বামী স্ত্রীকে বোঝে, যেখানে স্ত্রী স্বামীকে বোঝে, that means the understanding. তার মানে কি? হ্যাঁ, আন্ডারস্ট্যান্ডিং, একজন আরেকজনকে বোঝা, এটা কিন্তু বহুত কঠিন। আর যেখানে একজন আরেকজনকে বুঝতে শিখে যায় না, যেখানে একজন আরেকজনকে বোঝে, সে ঘরের মধ্যে কোনো সমস্যাই হয় না। সেখানে কোনো সমস্যা থাকবে? হ্যাঁ, কোনো সমস্যা নেই। কিন্তু এইটাই তো মুশকিল, একজন আরেকজনকে হয়তো কোথাও বুঝতে চায় না, আর নয়তো কোথাও বুঝতে পায় না। প্রেম সে বলো। এই সংসারে এমন মানুষ বহুত কম যে একজন আরেকজনকে বোঝে। আমরা কি হচ্ছে, আমরা সংসারের গাড়িকে নিয়ে চলছি। গাড়ি দুই প্রকারে চলে, কিভাবে বলে? এক স্মুথলি, একদম একদম সাইলেন্টলি, একদম ফ্রি চলছে। আর আরেক গাড়ি চলে ধিক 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 ধিক, ধাক ধুক ধাক ধুক, কখনো ধাক্কা খাচ্ছে, কখনো আবার দাঁড়িয়ে যাচ্ছে, তাই তো? জীবনের গাড়ি একদম স্মুথলি তখনই চলে যখন দুটি লাইন একদম সমানান্তর থাকে। সমানান্তর মানে একদম সমান, তার মানে একজন আরেকজনকে বুঝবে। একজন কথা বলতে চাচ্ছে, কি বলতে চাচ্ছে ও দেখেই বুঝে যাবে, বলে হ্যাঁ কি বলতে চাচ্ছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চেহারা দেখেই বুঝে যাবে, বলে কি বলতে চাচ্ছে। প্রেম সে বলো। এই আন্ডারস্ট্যান্ডিং কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। তাই এখানে গৌরী পার্বতী, হর পার্বতীর পুজো কেন করতে বলা হয়েছে? কেন শিব পার্বতীর পুজো করলে মনপ্লুত, মনবাঞ্ছিত, মনের মতন মানুষ পাওয়া যায়।
প্রেম সে বলো। তা শুধু কন্যা নয়, যদি কোনো ছেলেও গৌরী শঙ্করের পুজো করে, শিব পার্বতীর পুজো করে, তাহলে সেও কিন্তু মনোবাঞ্ছিত মনের মতন কন্যা পায়। কোনো কন্যাও যদি গৌরী শঙ্করের পুজো করে তাহলে সে মনের মতন ছেলে পায়। তার জন্য কোনো মেয়ের যদি বিবাহ না হচ্ছে তখন তাকে গৌরী শঙ্করের পুজো করা উচিত, কাত্যায়নীর ব্রত করা উচিত। প্রেম সে বলো। কারা করেছিলেন কাত্যায়নীর ব্রত? হ্যাঁ, গোবিন্দকে পাওয়ার জন্য গোপীগণ করেছিলেন, তাই তো? কাত্যায়নী মহামায়ে মহাযোগিন্যধীশ্বরী নন্দগোপসুতম দেবী পতিম মে কুরুতে নমঃ। তা এখানে সমস্ত সব নদিয়ার গোপীগণ, তারাও সাধারণ নয় কিন্তু। এই যে নদিয়ার কন্যাগণ, গৌর পার্ষদ প্রত্যেকেই কিন্তু চিন্ময়। যেরকম কৃষ্ণ পার্ষদ প্রত্যেকেই চিন্ময়, তদ্রূপ গৌর পার্ষদ তারাও কোনো সাধারণ নয়। মহাপুরুষের সঙ্গে যারা সঙ্গী হয়, লীলা সঙ্গী, তারাও কে সাধারণ হয় না। কেন? মহাপুরুষগণ যাকে তাকে নিজেকে স্পর্শ করতে দেয় না, যাকে তাকে ছুঁতেও দেয় না, যাকে তাকে স্পর্শ করেন না। যদি মহাপুরুষগণ কারোর সঙ্গে বসে কথা বলছেন, কাউকে যদি স্পর্শ করেছেন বা কাউকে স্পর্শ করার সৌভাগ্য দিলেন, তার মানে কি তার সঙ্গে তার অত্যন্ত নিজতা রয়েছে, পূর্বজন্মের নিশ্চয়ই তার সঙ্গে কোনো সুকৃত রয়েছে বা তার উপরে তার অনেক বিশেষ কৃপা রয়েছে। প্রেম সে বলো। তা স্বয়ং ভগবান গৌরহরি যাদের সঙ্গে লীলা করছেন তারা কি কোনো সাধারণ? গৌর নীলায়, কৃষ্ণ নীলায়, চাহে চেতন হোক চাহে জড় হোক। জড় মানে কি? গাছপালা ইত্যাদি, এই পাথর, এগুলো কিন্তু জড়বস্তু। কিন্তু যে জড়বস্তুর উপরে ঠাকুর বসেছেন, যাকে স্পর্শ করেছেন, যাকে ছুঁয়েছেন, সেও সাধারণ নয়, সেও চিন্ময়। আমরা অনেক সময় ভাবতে পারি বলে এই পাথরটা তো জড়, এই পাথরের মধ্যে এমন কি আছে? কিন্তু আপনি কল্পনাও করতে পারবেন না যে সেই পাথরটার মধ্যে কি আছে। হয়তো যেই পাথরের উপরে আপনি বসে আছেন, যেই পাথরের উপরে আপনি পা রেখে দাঁড়িয়ে আছেন, কোনো বনের মধ্যে, জঙ্গলের মধ্যে, ঘরের পাশে, সেই পাথরটা যে কে বা পাথরটা কোন রূপে সেখানে আছে আপনি সেটাও বলতে পারবেন না। কেন? বলে এক পাথর সেও ছিল যে শ্রীরামচন্দ্রের চরণ স্পর্শ পেয়ে উদ্ধার হয়ে গেল।
উদ্ধার হয়েছে তো? কে? গৌতমের স্ত্রী, গৌতম নারী অহিল্যা। তো অহিল্যা যে পাথর হয়েছিল, কেউ জানতো যে এটা কে, কবে পাথর হয়েছে? ত্রেতা যুগের সেই আরম্ভে গৌতমের স্ত্রী অহিল্যা যখন ত্রেতা আরম্ভ, তখন গিয়ে তাকে অভিশাপ দিয়েছে। ত্রেতা শেষ হতে চলল, ত্রেতার অন্তে শেষে গিয়ে রাম অবতার হয়েছে। এতদিন পর্যন্ত সেই পাথরের উপরে কত পাখি বসেছে, কত পশু বসেছে, কত মানুষ বসেছে, কে তার উপরে পা রেখেছে, কে তার গায়ের উপরে বসেছে, কত পশু পক্ষী তার উপরে বিট করেছে, তার কোনো নাম্বার আছে? তার মানে সে কত কষ্ট সহ্য করেছে, কত ঝড় তুফান বৃষ্টি রোদ তাপ শীত কত কিছু সহ্য করেছে। তো এখানে কে কোন প্রারব্ধের ফলে যে পাথর হয়ে আছে আমরা সেটাও বলতে পারবো না। তো ভগবত লীলায় প্রতিটি বস্তুই কিন্তু চিন্ময়, চাহে সে পাতা হোক লতা হোক। উদ্ধব ব্রজগোপিকাদের কাছে কি প্রার্থনা করছেন? সেখানে কোনো সেবক হওয়ার জন্য প্রার্থনা করেননি, খুব মন দিয়ে শুনবেন। পশু হওয়ার জন্য প্রার্থনা করেনি, পাখি হওয়ার জন্য প্রার্থনা করেনি। কেন? বলে আমাকে তো ব্রজ গোপিকাদের চরণের ধুলা চাই, ব্রজগোপীদের চরণের ধুলো চাই, আর কিছু চাই না। তা কি বলছেন? আশা মহ চরণ রেণু জুষামহম শ্যাম বৃন্দাবনে কিমপি গুল্ম লতৌষধীনাম ইয়াদুস্ত্যজম স্বজনমার্য পথম চ হিত্বা ভেজুর মুকুন্দ প্রদবীম শ্রুতিভির্বিমৃগ্যা। বৃন্দাবনে কিমপি গুল্ম লতৌষধীনাম, বৃন্দাবনে কোনো ভাবে কোনো প্রকারে যদি একটু লতা হতে পারি, গুল্ম হতে পারি, যদি বৃক্ষ হতে পারি, একটা পাথরও হতে পারি, ঔষধি নাম যদি ওষুধ হতে পারি, মানে চেতন নয় জড় হতে চাইছে। জড়বস্তু হলে কি হবে? বলে যখন ব্রজগোপিকাগণ সেই বজের বিথিকা, বজের পথ দিয়ে চলবে, তাদের চরণ থেকে সেই ধুলোগুলো উড়বে, আর সেই ধুলোগুলো উড়ে আমার মাথায় পড়বে। বন্দে নন্দ ব্রজস্ত্রীণাম পাদরেণুমভীক্ষ্ণসহ ইয়াসাম হরিকথোদ্গীতম পুনাতি ভুবনত্রয়ম।
কেন? তারা হলেন কৃষ্ণপ্রিয়া। তারা কে? হ্যাঁ, কৃষ্ণপ্রিয়া, গোবিন্দ কান্তা। তা সেই গোবিন্দ কান্তা কৃষ্ণপ্রিয়া ব্রজগোপিকাদের যেন চরণ ধুলো আমার মাথায় পড়ে। তা যারা গৌর নীলার সঙ্গী তারাও সব চিন্ময়, তাদেরও চরণ ধুলো পাওয়াও মানে বিশাল দুষ্কর। তাদের চরণ ধুলো পেলেই আমাদের উদ্ধার হয়ে যায়। তার জন্য মনে রাখবে, ধামের যে ধুলো হয় না, এই ধুলো কিন্তু সাধারণ হয় না, ধামের ধুলো কিন্তু চিন্ময়। শুধু বৃন্দাবনে নয়, যখন নবদ্বীপে যাবে, নবদ্বীপে গেলেও একবার সেখানে নদিয়া বিহারীর চরণ চারদিকে পড়েছে তো, গৌর পার্শ্বদের চরণ চারদিকে পড়েছে তো, নদিয়ার মধ্যে গিয়ে সেখানেও গঙ্গার তটে সেই বালুকার মধ্যে নদিয়ার রজের মধ্যে সেখানে একটু গড়াগড়ি দিয়ে আসবে। বৃন্দাবনে গেলে সেখানে বৃন্দাবনের ব্রজ রজের মধ্যে গড়াগড়ি দিয়ে আসবে। কেন? সেখানে আমাদের প্রাণ গোবিন্দ, আমাদের প্রাণ গৌর বিহার করেছেন, লীলা করেছেন। এই ধুলা যদি আমাদের গায়ে লাগে, আমাদের যদি মাথায় লাগে, তাহলে আমাদের জীবন পরিবর্তন হয়ে যাবে। কেন? কেন কি এই ধুলা ধুলা নয়, যত পারবে এই ধুলা অঙ্গে মেখে নাও, তাই তো? হ্যাঁ? তার জন্য আমাদের বৈষ্ণবগণ কি বলছেন? অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা, অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা, অঙ্গে
ধুলা, মাখো মাখো হে এই না ব্রজের ধুলা,
অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা,
অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা,
এই না ব্রজের, এই না ব্রজের, এই না ব্রজের, এই না ব্রজের ধুলা,
এই না ব্রজের, এই না ব্রজের, এই না ব্রজের, এই না ব্রজের ধুলা,
অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা,
অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা।
দোনো হাত উপরে করে তালি সেবা করে হরি বল।
শ্রী রাধে। ওরে ধুলা নয় রে ধুলা নয় রে গোপী পদ রেণু,
ধুলা নয় রে ধুলা নয় রে গোপী পদ রেণু।
ওরে ধুলা নয় রে ধুলা নয় রে গোপী পদ রেণু,
ধুলা নয় রে ধুলা নয় রে গোপী পদ রেণু।
যেই ধুলা বাঞ্ছা করে ব্রজের রাজা কানু,
যেই ধুলা বাঞ্ছা করে ব্রজের বেটা কানু।
অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা,
অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা।